আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখে বুঝতেই পারছেন আমার হাতে কি রাখা আছে, মুরগির মাংস রাখা আছে। আপনারা তো খালি গরুর মাংস দিয়ে কালাভুনা খেয়েছেন, কখনো কি মুরগির মাংস দিয়ে কালাভুনা খেয়েছেন? খাননি তো? তো আজ বানাবো মুরগির মাংসের কালাভুনা। বন্ধুরা দেখতে মিস করবেন না, খুব মজা হতে চলেছে। বানাবো মুরগির কালাভুনা, দেখতে থাকুন। ঝটপট বানিয়ে নেব মুরগির কালাভুনা। তো শুরু করে দিচ্ছি। সর্বপ্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো, তার আগে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তো এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন মুরগি দিয়ে। শুধু গরুর মাংস দিয়ে খেলে হবে না, মুরগির মাংস দিয়েও খেতে হবে। তেল দিয়ে দিচ্ছি। তো এবার গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ভালোভাবে বাদামি কালার করে নেব। কালা ভুনার জন্য আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, পেঁয়াজ বেশি দিলে মজা লাগে অনেক। পেঁয়াজ বাদামি কালার করে নিয়েছি। তো এবার আমি আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিচ্ছি, দারচিনি ও এলাচ দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি যেন ফ্লেভারটা সুন্দর হয়। আর এখানে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া ও লবণ। তো এবার আমি সবগুলো পরিমাণ মতো সবগুলো দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যেন না পড়ে যায় তার জন্য আমি হালকা পানি দিয়ে দেবো। ভালো মতন কষিয়ে নেব। তো এবার কুটে রাখা মুরগির মাংসটা দিয়ে দেবো। ভালো মতন কষিয়ে নেব মুরগির মাংসটা। তো এবার একটু হালকা পানি দিয়ে দেবো যেন মাংসটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। ভালো মতন নেড়ে ঢাকনাতে ঢেকে দিই। এবার ঢেকে দিচ্ছি ঢাকনা। 5 মিনিট অপেক্ষা করলে আমার মুরগির মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না কালাভুনা না হয় ততক্ষণ আমি নাড়তেই থাকবো, যেন ভালোভাবে কালাভুনাটা হয়ে যায় আর কালাভুনার কালারটা যেন এসে যায়।
নাড়তেই থাকবো যতক্ষণ না আমার কালাভুনা কালারটা না আসে ততক্ষণ নাড়তেই থাকবো। এই যে দেখুন আমার কালাভুনা প্রায় হয়ে গেছে। তো এবার আমি রাঁধুনি মশলাটা দিয়ে দেব, যেন কালারটা আসে এর জন্য আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার কালাভুনার কালার চলে এসেছে। বন্ধুরা এই যে দেখুন আমার মুরগির কালাভুনা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার মুরগির কালাভুনা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটাও কিন্তু গরুর মাংস থেকেও কিন্তু কম না। অবশ্যই কিন্তু বাসায় চেষ্টা করবেন মুরগির কালাভুনাটা। আর খেতে কিন্তু দারুণ গরম ভাতের সাথে। বিশ্বাস না হলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।